আসসালামু আলাইকুম। আমার ব্রি ধান ১০৮, যেটা সাম্প্রতিককালে উদ্ভাবিত, ব্রি কর্তৃক উদ্ভাবিত সবচেয়ে সেরা জাত বলা হচ্ছে, দাবি করা হচ্ছে। তো সেই ধানের এই যে আজকে ৭০ থেকে ৭১ দিনের ধানের অবস্থা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ খুবই ভালো শীষ বের হচ্ছে এখন পর্যন্ত। শীষ দেখে তো খুবই ভালো মনে হচ্ছে। ফলন কি হবে এখনও হয়তো বলতে পারছি না, শেষে কর্তন করলে হয়তো বুঝতে পারবো কি পরিমাণ ফলন আসছে। তবে এখন পর্যন্ত দেখে যথেষ্ট পরিমাণ ভালো মনে হচ্ছে। তো এই যে মোটামুটি, আর এই পাশে এই যে যেটা বের হচ্ছে ওটা ২ দিন পরে লাগানো ছিল, ওটা বের হচ্ছে। আর ওটা ১০ দিন, নিচেরটা ১০ দিন পরে, ১০ না সরি ১৫ থেকে ২০ দিন পরে লাগানো ছিল এটা, ওইটাও বের হয়ে যাবে অল্প দিনেই। তো দেখতেই পাচ্ছেন এই যে অবস্থা ব্রি ধান। যাদের বীজ লাগবে আগামী বোরোতে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। কি অবস্থা দেখতেই পাচ্ছেন। তবে আরও একটা বড় বিষয়, সেটা হলো আমি সেচ ঠিক মতো দিতে পারি নাই। আমার মোটরের সমস্যার কারণে প্রতিনিয়ত তার পড়ে যাচ্ছে, সুইচ পড়ে যাচ্ছে, এই কারণে আমি পানিতে পর্যাপ্ত পরিমাণ পানি ধরে রাখতে পারি নাই। তো তারপরে আলহামদুলিল্লাহ এখনও খারাপ হয় নাই, মোটামুটি মনে হচ্ছে 50% বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই যাদের বীজ লাগবে যোগাযোগ করবেন, সমস্যা নাই, বীজ দেওয়া যাবে। আমরা চাই বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হোক, আর সেই লক্ষ্যে আমরাও তরুণরা, আমাদের মতো তরুণরা অবশ্যই কৃষিতে এগিয়ে আসতে হবে এবং অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করতে হবে। তো ধন্যবাদ সবাইকে।